আর আমাদের ডিলার ভাই হলেন মুন্না শেখ। মুন্না শেখ তিনি সিরাজদিখান মুন্সিগঞ্জ থেকে এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের ডিলারশিপ নিয়ে খাদ্য বিক্রি করছেন বেশ অনেক দিন যাবতই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত খামারি ভাইদেরকে শুভেচ্ছা এবং স্বাগত জানিয়ে শুরু করছি মৃত্তিকা অ্যাগ্রোফিডের নিয়মিত আয়োজন। আমরা আজকে মুন্সিগঞ্জের সিরাজদিখানের একজন ডিলার ভাইকে আপনাদের সঙ্গে পরিচয় করিয়ে দেব। আর আমাদের ডিলার ভাই হলেন মুন্না শেখ। মুন্না শেখ তিনি সিরাজদিখান মুন্সিগঞ্জ থেকে এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের ডিলারশিপ নিয়ে খাদ্য বিক্রি করছেন বেশ অনেক দিন যাবতই। আমরা তার ভিডিওগুলো আপনাদেরকে দেখিয়েছি। তো আসুন আমরা তার মোবাইল নাম্বারটা আপনাদেরকে একটু বলে দিই। 01915 01951351848, এটা হলো আমাদের মুন্না শেখ ভাইয়ের মোবাইল নাম্বার। যারা এই মুন্না শেখের কাছ থেকে মৃত্তিকা অ্যাগ্রোফিডের যে 30 আইটেম সমৃদ্ধ মিক্সার ভুসি জাতীয় গরুর খাদ্যটা সংগ্রহ করতে চান, এই নাম্বারটাতে যোগাযোগ করে আপনারা খাদ্য নিশ্চিত করে পেতে পারেন। আসুন আমরা এখন একটু মৃত্তিকা অ্যাগ্রোফিডের যিনি স্বত্বাধিকারী আমাদের কাদের ভাই, আমরা তার কাছ থেকে শুনব যে তিনি যে খাবারটা আপনাদের কাছে প্রস্তুত করে দিচ্ছেন তার উপকরণগুলো কি কি ব্যবহার করেছেন। শুনে আসি তার কাছে, চলুন।
প্রথমে দেওয়া আছে মসুরের ডাউল। এই ডাউলটা আপনার এ গ্রেড না, টু গ্রেডের ডাউল এটা। এই ডাউলটা আমরা ক্র্যাশিং করে দিই, মূলত এইটা ডাউলটা ক্র্যাশিং করে দেওয়া হয়। আর 2 নম্বর আছে হচ্ছে ডাবলির খোসা। ডাবলির খোসা দুই রকম হয় ডাবলি, এটাতে মূলত এলসি গ্রে কালারের ডাবলি, এটাকে আমরা এখানে ইউজ করে থাকি। এটা আর ভাঙানো হয় না, এটা আস্ত এর সাথে মিক্সার করে দেওয়া হয়। 3 নম্বরে দেওয়া আছে আপনার হচ্ছে খেসারির ভুসি। খেসারির ভুসিটাও আমরা ওখানে মিক্সারের মধ্যে দিয়ে দেওয়া হয়, এটা ভাঙানোর কোনো পার্ট থাকে না। এটা হচ্ছে গমের পাতা ভুসি, সিলেটে বেশিরভাগ পাতা হিসেবে বেশি পরিচিত, অর্থাৎ আমরা বলি মোটা ভুসি, কেউ বলে পাতা ভুসি। এই পাতা ভুসি এটা এসিআই কোম্পানির, এটাও এই মালের মধ্যে এটাও মিশ্রণ করে দেওয়া হয়, এটা আস্ত দিয়ে দেওয়া হয়, ভাঙানো হয় না। এটা দেওয়া আছে বাদামের খোল। বাদামের খোলটাও এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। বাদামের খোলটা গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য অত্যন্ত প্রোটিন সমৃদ্ধি এবং হাই প্রোটিন একটা খাবার। আপনারা খাবার যদি নিয়ে থাকেন তাহলে দেখবেন আস্ত যে খোলটা বাজে, এটা মূলত বাদামের খোল আর নারিকেলের খোল। কারণ এটা আমরা ক্যাশিং করে দেয় না এই কারণে, এটা পানিতে দেওয়ার পর পরে মুহূর্তের মধ্যে এটা মিশে যায়, পানিতে গলে যায়, যার কারণে এটা আমরা দেই না। যাক, এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে মসুরের এলচি ভুসি। এটার মধ্যে ধোলা দেখছেন, ধোলা না, এর ভিতরে আছে ডাউল। এলচি ভুসিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা হচ্ছে মসুরেরই কোন, অনেক রকমের ডাউলের সংমিশ্রণ তৈরি, এটা দেওয়া হয়। আর এটা আছে মাসকালার ভুসি। মাসকালার ভুসিটা গাভী গরুর জন্য অত্যন্ত ভালো এবং দুধের জন্য বেস্ট।
এটা মাসকালের ভুসিটা প্রচুর পরিমাণে দেওয়া হয়, এটা ভাজা এবং কাঁচা দুইটা হয়। এটা হচ্ছে ধানের কোড়া। ধানের কোড়ানোর গ্রেড অনেক আছে, এটা ভালো যে গ্রেড সেইটা আমরা এটা ইউজ করে থাকি। এটাতে হচ্ছে ডাউলের বেসন, ডাউলকে ক্র্যাশিং করে ময়দা করা হয়, যেটাতে চানাচুর তৈরি হয়, স্ট্রিট ফুড তৈরি হয়, এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা আছে আপনার স্যালবো। স্যালবো এটা ভুট্টার একটা ডাস্ট, ভুট্টার যে ডেজার্ট আইটেম তৈরি হয়, ডেজার্ট আইটেমের তৈরির সময় এই ডাস্টটা এখান থেকে বের হয়, সেটা আমরা ব্যবহার করে থাকি। এটা হচ্ছে গমের খুদ। গমের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, কারণ এটা হজমের সমস্যা হয়, ক্র্যাশিং না করলে আমরা ক্র্যাশিং করে দিই। আর এটা হচ্ছে আপনার ডাউল, ডাউলের খেসারির যে গ্রেড 2 সেই ডাউলটা এটা। ডাউল আইটেমগুলো অনেক আছে, এটাও আপনার ডাউল আইটেমের মধ্যে একটা পড়ে, এটাও পর্যাপ্ত পরিমাণ দেওয়া হয়। এটা আপনার ডাবলি, রবি শস্য জাতীয় মনে চটপটি যেখান সেইটা ডাবলি। আর আমাদের প্রধান যে সবথেকে মেইন মেজর খাবারের যে মেজর তালিকায় যেটা থাকে সেটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ভুট্টা, টনকে টন আমরা ইউজ করে থাকি। গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য সর্বোচ্চ বেস্ট এবং পারফেক্ট একটা খাবার। আর এটা সয়াবিনের হাস্ক, সয়াবিনের খোলটা আমরা আগের চেয়ে দিতে পারি না, আমাদের যে মালের চাহিদা সে পরিমাণ দিতে পারি না, আমরা ওইটা না ইউজ করে এখন আমরা সয়াবিনের ভুসিটা ইউজ করি। এটাও পুষ্টি গুণগত মান অনেক ভালো এবং ফ্রেশ। ধানের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, খুদটাও এখানে ইউজ করতেছি। আপনার অনেকেই ভেবে থাকে হয়তো এগুলো আদৌ দেওয়া হয় কিনা, কিন্তু না, প্রত্যেকটা জিনিসে দেওয়া হয়। যদি প্রত্যেকটা জিনিস না দিতে পারতাম আমরা এই সুদীর্ঘ পথ পাড়ি দিতে পারতাম না। এটা হচ্ছে আপনাদের ধনচের বীজ, এটাও আমরা এখানে প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে আপনার সরিষার খোল। সরিষার খোলটা আমরা ক্র্যাশিং করে দিই, নাহলে এটা ভিজতে সময় লাগে, এটা ক্র্যাশিং করে দেয়। এটা হচ্ছে অ্যাঙ্কারের সাদা ভুসি, এটা ছাগলকে যারা ছাগল পালে তারা বেশি এটার সাথে পরিচিত। অ্যাঙ্কারের ভুসিটা এখন খামারে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। অ্যাঙ্কারের ভুসিটা অত্যন্ত প্রোটিন সমৃদ্ধ। নারিকেলের খোল, নারিকেলের খোলটাও এখানে আমরা প্রচুর পরিমাণে দিয়ে থাকি। যে দুধের ভারী যে দুধগুলো আছে সেই দুধের জন্য এই নারিকেলের খোলটা অনেক প্রোটিন সমৃদ্ধ এবং দুধের ঘনত্বটা বাড়ায়, অর্থাৎ ফ্যাটি একটা খাবার এটা। আর এটা হচ্ছে আপনার তিলের খোল, দুধের গরুর জন্য বেস্ট এবং পারফেক্ট একটা খোল, তিলের খোলটা এটা। এটাও আমরা ক্র্যাশিং করে দিই, ভিজতে সময় লাগে এটা। আর এটা হচ্ছে গম, গমটা আমরা আস্ত ভাঙায় দিই। এভাবে আমাদের একে একে 30টা স্যাম্পল এখানে আছে, 30টা প্রোডাক্ট আমরা একটা ব্যালেন্স করে সমন্বয় করে এটা দেওয়া।
আমরা এতক্ষণ আব্দুল কাদের ভাইয়ের কথা শুনছিলাম, জানলাম যে তিনি কোন কোন উপকরণ ব্যবহার করে এই খাদ্যটা প্রস্তুত করে আপনাদেরকে দিচ্ছেন। তো আমরা এখন মৃত্তিকা অ্যাগ্রোফিডের এই খাবারটা আপনি কিভাবে পাবেন সারা বাংলাদেশে সেই বিষয়ে একটু আপনাদেরকে অবগত করি। মৃত্তিকা অ্যাগ্রোফিডের যে 30টা আইটেম দিয়ে প্রস্তুত করা এই খাবারটা সারা বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন, আর সেখান থেকে আপনারা ডিলারশিপ নিতে পারবেন। যে যে অঞ্চলগুলোতে ডিলারশিপ এখনও আপনারা নেননি সেখান থেকে পাবেন। আর ডিলারশিপের পরে আপনারা যারা বাংলাদেশের অনেক বড় বড় খামারি আছেন, আপনারা ব্যক্তিগতভাবে আপনার খামারগুলোতে খাবারটা খাওয়াতে চাইলে সেখান থেকে আপনারা মৃত্তিকা অ্যাগ্রোফিড কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করতে পারেন অনলাইনের মাধ্যমে। তাদের মোবাইল নাম্বারগুলো অনলাইনে রাখা আছে, মৃত্তিকা অ্যাগ্রোফিডের যে পেজ আছে সেখানে, এবং মৃত্তিকা ডেইরি নামে মৃত্তিকার যে চ্যানেল আছে ইউটিউব, সেখান থেকে পাবেন। আপনার ডেসক্রিপশন বক্সে আছে এই নাম্বারগুলো। এই নাম্বারগুলো সংগ্রহ করে নিয়ে আপনারা কথা বলেন, কথা বলে আপনি আপনার খাবার নিজ ঘরে বসে থেকে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। এছাড়া যারা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ থেকে নিতে চান স্বল্প পরিসরে, তাদের জন্য রয়েছে সুন্দরবন কুরিয়ারে 150 টাকা হলো চার্জ, 37 কেজি, আর 1300 টাকা হলো এই খাদ্যের মূল্য। সব মিলে 1450 টাকায় আপনি পাচ্ছেন এই সুষম সুন্দর মিক্সার ভুসি জাতীয় গরুর খাদ্যটা। তো আমরা বিদায় নেব, তার আগে একটু আমাদের মুন্না শেখের মোবাইল নাম্বারটা আপনাদেরকে জানিয়ে দেই, 01951351848। মুন্না শেখ, সিরাজদিখান, মুন্সিগঞ্জ। সকলের জন্য শুভকামনা রইল। ভালো থাকেন, নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ।